যেই ভূমিতে তাগুতের বিধান চলবে, যেই ভূমিতে মানুষের বিধান চলবে, যেই ভূমিতে গায়রুল্লাহর শাসন চলবে, ওই ভূমিতে আল্লাহর বিধান বাস্তবায়ন করা সম্ভব না, আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা সম্ভব না, আল্লাহর আহকাম বাস্তবায়ন করা সম্ভব না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় নবী, আয় আল্লাহ, আমাকে আপনি একটি সাহায্যকারী ভূখণ্ড দান করুন। সুবহানাল্লাহ পড়েন। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন কাফেরদেরকে দাওয়াত দিতেন, ওই দাওয়াতের ফ্লেভারেও ভূখণ্ড, ভূখণ্ড বুঝছেননি, মানে একটা দেশ, একটা মানচিত্র, একটা সীমানা, যেখানে আল্লাহর এই সীমানাটা রোমানদের আইনেও চলবে না, কিসরার আইনেও চলবে না, বাইজেন্টাইনের আইনেও আইনেও চলবে না। মানে এই যুগের নবী যুগের কথা বলছি। যেমন এখন আমরা চলি কেউ আমেরিকার আইনে, কেউ ভারতের আইনে, কেউ এখন পৃথিবীর যেমন আমাদের আঞ্চলিক আধিপত্যবাদ বিস্তার করে ভারত, পুরা পৃথিবীতে আধিপত্যবাদ আগে বিস্তার করতো রাশিয়া, এখন করে আমেরিকা। তো কোথাও আমেরিকার আইনে দেশ চলে, কোথাও রাশিয়ার আইনে দেশ চলে, কোথাও ভারতের আইনে দেশ চলে। যেমন আমাদের বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করেছে ভারত। আপনি ওই আমাদের মা ওয়ারাউন নাহর, আমাদের বুখারা, সমরকন্দ, তাশকন্দ, শাস, আসফাহান, আমাদের ইলমের নগরীগুলো, ওগুলোতে আপনি যান, ওগুলোতে আধিপত্যবাদ বিস্তার লাভ করে রাশিয়া। আপনি তার্কিস্তানে যান, আমাদের তুরস্কে যান, ওই এলাকায় যান, ওই এলাকাগুলোতে আধিপত্যবাদ বিস্তার করে হলো আমেরিকা। ঠিক তেমনি ভাবে রাসূলুল্লাহ ইসলামের যুগে আধিপত্যবাদ বিস্তার লাভ করতো কোথাও বাইজেন্টাইন, কোথাও কিসরা, কোথাও কায়সার। এগুলা ছিল পৃথিবীর পরাশক্তি, তারাই পৃথিবীকে নিয়ন্ত্রণ করত, তারাই পৃথিবীতে লাগাম লাগিয়ে পৃথিবীকে ঘুরাতো। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেলেছিলেন যে এখন যদি আপনি ইসলাম বাস্তবায়ন করতে হয় তাহলে একটা ভূখণ্ড লাগবে। এজন্য তিনি ভূখণ্ডের দোয়া করেছেন। এবং ইমাম ইবনে হিশাম, যুবকরা ভালো করে শুনেন, ইমাম ইবনে হিশাম রাহিমাহুল্লাহ, যিনি আল্লাহ নবীর সিরাতের প্রথম কিতাব লিখেছেন, যে কিতাবের নাম হলো সিরাত ইবনে হিশাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত চোদ্দশো বছরে কত হাজার লেখা হয়েছে আপনি গুণে শেষ করতে পারবেন না। পৃথিবীতে এমন কোন শতাব্দী নাই, পৃথিবীতে এমন কোন শতাব্দী নাই যে শতাব্দীতে হাজার হাজার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত লেখা হয় নাই। কি আজীব আজীব সিরাত! একজন মানুষ এত বিশাল, একজন মানুষ কত বিশাল হলে চোদ্দশো বছরে চোদ্দ হাজার না হাজার হাজার বই লেখার পরও যার জীবনের গুণাবলী বর্ণনা শেষ হয় না, তিনি আমাদের নবী তাজদারে মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবীর শান মান নিয়ে আজকে আলোচনা করব না, নাহলে আমি বলতাম আপনাদেরকে বুঝান, যদিও এটা বুঝানোর মতো সামর্থ্য দুনিয়ার কারণে নাই, কিন্তু তারপরও আমার নবীর শান মান কিছু বর্ণনা করতাম। কিন্তু শুনেন, আমি যে পয়েন্টটা বুঝাতে চাচ্ছি এই জিনিসটা ভালো করে বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন ছিল দাওয়া কেন্দ্রিক।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে যখন মানুষদেরকে দাওয়াত দিতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের একটা বড় মৌসুম ছিল হজের মৌসুম। অর্থাৎ হজের মৌসুমে সারা দুনিয়ার মুশরিকরা আসতো হজ করতে মক্কায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দাওয়াত দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। মনে করো আমি আপনারা একবার আইছি, অথবা আপনারা আমার গাঁওতে একবার গেছেন, গিয়ে একবার গেছেন ওই বাতিজা নামাজও আইসরে, দুই নম্বর দিন আবার গেছেন বাতিজা নামাজও আইসরে, তিন নম্বর দিন আবার গেছেন বাতিজা নামাজও আইসরে, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, পঞ্চাশ দিন, একশো দিন, একশো দিন হওয়ার বাদে আপনার বাতিজা নামাজও যদি না আয়, আপনাকে বা কিতার বাচ্চা কিতা, আর একদিন যদি তোরে আমারে কইতে আমার নামে তুই বান্দর ফালিস। স্বাভাবিক, আমরা একশো দিন দাওয়াত দিলে পরে বিরক্ত হয়ে যাব। অথচ আমার নবী দাওয়াত কি পরিমাণ দিয়েছেন, আল্লাহ তাআলার মায়া লেগে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ফালা আল্লাকা বাখিউন নাফসাক ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আল্লাহর নবী দিন রাত, সকাল বিকাল, সন্ধ্যা রাত এত বেশি দাওয়াতের কাজ করেছেন, এত বেশি মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছেন, আমার আল্লাহর মায়া লেগে গিয়েছে। আল্লাহ বলেন ফালা আল্লাকা বাখিউন নাফসাক, নবী মনে হচ্ছে কাফেরদেরকে দাওয়াত দিতে দিতে আপনি নিজেকে শেষ করে ফেলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের একটা গুরুত্বপূর্ণ মৌসুম ছিল হজ। আল্লাহ নবী যেই রাস্তাগুলোতে দিয়ে, যেমন আপনি মনে করেন ঢাকা থেকে লোক আসলে আপনি আইসক্রিম বিক্রি করবেন, আপনাকে হুমায়ুন রশিদ চত্বর দাঁড়াইবা, আর সুনামগঞ্জ থেকে যারা এরা আপনি ধরতে চাইরা আপনাকে দাঁড়াইবা ও টুকুর বাজার পয়েন্ট, কারণ হবাই থাকি সবাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে যেই কাফেলা আসে, যেই রাস্তা দিয়ে আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তায় দাঁড়িয়ে আছেন। কত কষ্ট করেছেন নবী আমাদের জন্য। মদিনা থেকে এক কাফেলা আসছে, ইমাম ইবনে হিশাম রহমতুল্লাহ আলাইহি সিরাত ইবনে হিশাম এনেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামিয়ে যখন দাওয়াত দেওয়া শুরু করেছেন, মদিনার কাফেলার এক বৃদ্ধ দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ভাষা শুনে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ভাষা শুনে, আমার কাকা যেমন এখানে বসে আছেন মুতল্লি সাহেব, এরকম এক বৃদ্ধ মদিনার দাঁড়িয়ে গিয়েছেন। দাঁড়িয়ে বলে, শোনো, ওয়াল্লাহি লাউ কাবিলতু হাযাল ফাতা মিন কুরাইশ, ওয়াল্লাহি লাউ কাবিলতু হাযাল ফাতা মিন কুরাইশ লাকালতুল আরব। সারা মদিনার যতজন মানুষ হজ করতে এসেছে, সব মানুষকে লক্ষ্য করে, সব মানুষকে উদ্দেশ্য করে বলে, শোনো, ওয়াল্লাহি লাউ কাবিলতু হাযাল ফাতা মিন কুরাইশ, এই কুরাইশের যুবক যে আদর্শের দিকে আমাদেরকে দাওয়াত দিচ্ছে, এই কুরাইশের যুবক যে দ্বীনের দিকে আমাদের দিকে দাওয়াত দিচ্ছে, যদি তার দাওয়াত আমরা কবুল করি, লাকালতুল আরব, তাহলে পুরা আরবের নেতৃত্বে আমরা চলে আসব।
আজকে ইসলামকে আপনি জিলাপি খাবার ভিতর সীমাবদ্ধ করে ফেলছেন, ঠিক না? আজকে আপনি শুক্রবারে মসজিদে গরম জিলাপি পাইলেই খুশ, হ্যাঁ? এক সপ্তাহ জিলাপি আর এক সপ্তাহ খিচুড়ি। না, আপনি জিলাপি খান, আমি না করতেছি না, হালাল খাবার খাইতে না খান, একশো বড় হক। অথচ আল্লাহ নবী মাক্কি জীবনে এমন দাওয়াত দিয়েছেন, যে দাওয়াতে ভূখণ্ডের ফ্লেভার ছিল, যে দাওয়াত থেকে বোঝা গিয়েছে ওই যুবক ওই বৃদ্ধ সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে, ইন বায়াউক সুম্মা আযহারাকাল্লাহু আলা মান খালাফাক, ও মুহাম্মদ বলো, যদি আমরা তোমার হাতে বায়াত করি, এরপরে তোমার বিরোধিতার উপর যদি আল্লাহ তোমাকে বিজয় দান করেন, তাহলে আরবের নেতৃত্বে, আরবের ক্ষমতায় তোমরা কি আমাকে বসাবা তুমি? আল্লাহ নবী ইসলাম বলেছেন না, ক্ষমতার মালিক কে? আর আসতে হক্কা। হায় রে যুবকরা, নয় মাস আগে জয় বাংলা হইতা হো চণ্ডীপুর থেকে শোনা যাইত। বলেন ক্ষমতার মালিক কে? হয় না, আওয়াজ হয় নাই। ক্ষমতার মালিক কে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূখণ্ড এত গুরুত্ব দিয়েছেন। এবার বিপরীত হাদিস শুনেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদের দুই হাজার একশো ষাট নম্বর হাদিস।
আমার এক চার্জ হয়ে যাবে
ইমাম আহমদ ইবনে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদ ইবনে হাম্বল হাদিস এনেছেন।
দিছি কোনো
হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে। ও দেখোকা ফিন্ডালো দেখোকা, ও হইলো এক লাইন কুটা, ও হইলো আরেক লাইন কুটা, ও হইলো আরেক লাইন কুটা, ও হইলো আরেক লাইন কুটা, এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন। একটা প্যান্ডেল যেমন অনেকগুলো স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, ইসলাম তেমন অনেকগুলো স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। আপনি যদি ওখান থেকে একটা খুঁটা খুলিলেন পিন্ডাল ভাঙতো না, কিন্তু একটু দুর্বল হইব। আর একটা যদি খুলিলেন পিন্ডাল ভাঙতো না, আর একটা দুর্বল হইব। আর একটা যদি খুলিলেন পিন্ডাল ভাঙতো না, তবে অবাদি একটু এলি যাইব। ওরা যদি আপনি এক লাইন তুলিলেন ভাঙি যাইব, আর এক লাইন তুলি দিলে পুরা পিন্ডাল মাটিত পড়ে যাইব। আপনি যদি প্যান্ডেলকে ঠিকিয়ে রাখতে হয়, সবগুলো খুঁটির দাম আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া ইযা ইনতাকাদাত মিনহা উরওয়া তাশাব্বাসা আন-নাস বিল্লাতী তালিহা আউয়ালুহুম নাকদান আল হুকম ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ। যুবকের হাদিসটা ভালো করে বুঝেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া। আমার কাকা চেয়ারে বসে আছেন, ওখানে একটা হাতল আছে, ওখানে একটা আছে, আমি বন আছি, ওখানে একটা আছে, ওখানে একটা আছে, ভাই সাহেব বন আছেন, ওখানে একটা আছে, ওখানে একটা আছে, আপনার এখানে তো আর নাই।
শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেকগুলো স্তম্ভের উপর ঘর দাঁড়ায়, অনেকগুলো স্তম্ভের উপর প্যান্ডেল দাঁড়ায়। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুন কাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইসলামের খুঁটি, ইসলামের স্তম্ভ একটা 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 করে ভেঙে ফেলা হবে।
তোমার পেজের নাম কিতা? নাম কিতা? বেজো নাম কিতা কইরা? শোনা জান না।
ইদান তাকাদাত মিনহা উরওয়া,
পেজ আমি আমার আইডিয়া কি পেজ খুলতে নতুন লাইভ করা জান না, নতুন খুলছে আমারও তো পেজ নতুন আছে, আমার নতুন
একটা স্তম্ভ ভেঙ ভাঙবে। তাসাব্বাসান নাস বিল্লাতি তালিহা, মানুষ পরেরটা ধরবে, এর পরেরটা ভাঙবে, মানুষ এর পরেরটা ধরবে, এর পরেরটা ভাঙবে, মানুষ এর পরেরটা ধরবে।
এর মধ্যে বেটার বিল সিলেট টেন লাইভ। আমি তো মাথা এটা পুরানা না, দিব ছয় দিন ধরে মনে হয় কমিটির কেউ বাকি রয়েছে না, শেয়ার দিব ফলো দিব সানিও
অর্থাৎ ইসলামের যে স্তম্ভগুলো আছে, একটা ভাঙবে আরেকটা ভাঙবে, একটা ভাঙবে কাফেররা, মানুষ ওইটা জোড়া দেওয়ার চেষ্টা করবে না, ওইটা আবার অর্জন করার চেষ্টা করবে।
আর তারটা মোবাইলটা আপনারটা দিলে দিব ইয়া আছে কি পুরো মোবাইল দেবো, মোবাইলটা দেবো, ও দেবো আপনারটা লইব দিব না দেওয়ান তো শান্তি না।
পুরো মানুষের অবস্থা হবে, একটা ভাঙবে পরেরটা ধরবে, পরেরটা ভাঙবে পরেরটা ধরবে, পরেরটা ভাঙবে পরেরটা ধরবে।
আপনারটা ফলো দিব দিব
এবার নবী করিম ইসলাম বলেন, আউয়ালুহুম নাকদান আল হুকুম, প্রথম স্তম্ভ যেটা ভাঙবে এটা হলো ভূখণ্ড, রাষ্ট্র।
আমরা নোংরা জিম করি আনা লাগে এটাও।
অর্থাৎ রাষ্ট্র থেকে ইসলামকে বিদায় করে দিবে, রাষ্ট্র থেকে দ্বীনকে বিদায় করে দিবে, রাষ্ট্র থেকে কোরআনকে বিদায় করে দিবে।
আমার অল টাইম আছে অনেক ভিডিও আমি দেখি, আমরা নতুন নতুন করছি। কয়দিন হয়ে গেছে?
ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ, প্রথম স্তম্ভ যেটা ভাঙবে রাষ্ট্র।
দুই মাস লাগবো লাগবে। কতজন হয়েছে? একটা
ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ, শেষ স্তম্ভ যেটা ভাঙবে এটা হলো সালাত, নামাজ।
দশ হাজার পনেরো দিন।
ও মুসলমান, ও যুবকরা শুনেন ভালো করে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো ছত্রিশ বছর আগে বলে গিয়েছেন, আউয়ালুহুম নাকদান আস-হুব, প্রথম স্তম্ভ ভাঙবে রাষ্ট্রের।
অল টাইম তো পরিচিত। এটা তো এটা তো আমরা মাত্র তো না, এটা তো দুই দিন আগে আইছে। এটা ভাই আমরা যত মিডিয়া আছে সব তারে তারে যে করে সবের লোকে তার বিজনেস
আজকে ইহুদি খ্রিস্টানরা দীর্ঘদিন চেষ্টা করে এই শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে কষ্টের জায়গা যেটা, আমরা স্লো পয়জন বুঝেন, একটা বিষ খাওয়াইবো আপনার, একটা ইনজেকশন মারবো, আপনি বালা থাকবা বালা থাকবা বালা থাকবা বালা থাকবা, বুঝা যাইত না।
কইরা ভিউ অর্জন করে আমার মাদ্রাসাত লাইভ বারোশো টাকা দিয়ে আমরা তো আমার তো জঘন্য দুই হাজার আমি তো আইছি আমার তো কোয়া কত পয়সা লাগে।
আস্তে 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 আপনার হার্ট ব্লক হইব, কিডনি নষ্ট হইব, রক্ত চলাচল শূন্য হইব, রগ বেখা হইব।
আমার তো গতকাল প্রোগ্রাম আছে, পরশু দিন আছে, গতকাল মারছি প্রোগ্রাম, গতকাল
ওটা স্লো পয়জন, আস্তে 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 মরে দিবা। এই শতাব্দীতে মুসলমানদের ভিতর সবচেয়ে বড় ভাইরাস যেটা কাফের মুশরিক বেঈমান, আমাদের রক্তের সাথে মিশিয়ে দিয়েছে যে ভাইরাস, আমাদের চিন্তার সাথে মিশিয়ে দিয়েছে যে ভাইরাস, সেই ভাইরাসের নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা।
গতকাল মারলাম আড়াই হাজার টাকা। আমরা তো যাচ্ছি না আমরা বলছি পাঁচশোর ভিতরে খাতাই না, মানে কমিটির কেউ
তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম শুধু থাকবে মসজিদে, তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম শুধু থাকবে জিলাপির প্যাকেটে, তারা আমাদেরকে শিখিয়ে দিয়েছে ইসলাম শুধু থাকবে শাহজালালের মাজারের উরুসে, ইসলাম শুধু থাকবে শাহজালালের মাজারের উরুসে, ইসলাম শুধু থাকবে ওয়াজে, ইসলাম শুধু থাকবে খানকায়, ইসলাম শুধু থাকবে মাদ্রাসায়, এর বাইরে ইসলাম যাবে না।
জানিয়ে দিছি তখন আমি মানুষের দেখাই ওই তো আমার কত কলেজ।
শুনুন, আমি আপনাদেরকে দুটো কথা বলে শেষ করি। আমি আপনার ধর্মতত্ত্বের উপর একটা আলাপ দিই, তাহলে ধর্মনিরপেক্ষতা এটা বুঝে যাবেন। পৃথিবীতে ইসলাম ছাড়া আর অন্যান্য ধর্ম আছে না নাই? মাতেন না দেখি।
আপনারা সিস্টেমটা সুন্দর হয়েছে না? চেয়ার দিতে আছিল সাইটে, মানুষ খান্দার থাকতো তৈলে ভাল লাগে, তারা দিলেই বেশি দূরে, তারাও আমার ফর মনে করে, আমিও তারা ফর মনে করি না অবশ্য, কিন্তু দূরে লাগে। ভালো করে বুঝক্কা। যেমন হিন্দু একটা ধর্ম, ভালো করে শুনেন, হিন্দু একটা ধর্ম, খ্রিস্টান একটা, খ্রিস্টবাদ একটা ধর্ম, ইয়াহুদিবাদ একটা ধর্ম। আসেন আমরা প্রথম হিন্দুত্ববাদ নিয়ে আলাপ দিই।
যার লগে মিলবো যার লগে মিলবো করে দিচ্ছে
পৃথিবীতে অন্যান্য যে ধর্মগুলো আছে সেই ধর্মগুলোকে আজকে পৃথিবীতে অনুষ্ঠান নির্ভর করে দেওয়া হয়েছে।
বাদে শেষ এখন বয়
যেমন হিন্দু ধর্ম পূজা নির্ভর, খ্রিস্ট ধর্ম ক্রিসমাস ডে নির্ভর।
তো বাড়িও নব
কেমনে?
তার লগে বিড়ি বিড়ি
হিন্দু মানে কি, যখন পূজার সময় আসবে আপনি মূর্তি বানাবেন, তিন চার দিন ব্যাপক গান বাজনা করবেন, প্রাসাদ তৈরি করবেন, খাবেন, তারপরে একদিন মূর্তির ট্রাকে তুলবেন, এলাকা থেকে গান গেয়ে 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 মূর্তি একটা সুরমা গাঙ্গ ফেলাই দিবেন, শেষ।
লাইন খাদাই গিয়ে এখন
এই তো পূজা শেষ। এই হলো তাদের পূজা। এবার প্রশ্ন হলো, হাঁটবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, হিন্দু ধর্ম মাথা কামায় না, ভাই তুই যেভাবে মন চায় ভালো হাঁট। খাবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় খা। ঘুমাবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ঘুমা। বাথরুমে যাবো কেমনে, বের হবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় যা, যেভাবে মন চায় বের হ। ব্যবসা করবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ব্যবসা কর। ত্যায্য সম্পত্তি বন্টন করবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় কর। রাজনীতি করবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় কর।
ওই হিসাবে প্রায় দুই হাজার
রাষ্ট্র পরিচালনা করবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় কর।
আড়াই হাজার।
সংসদ চালাবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। অর্থনীতি হবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় কর। হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। সংবিধান লিখবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। এটা হলো খ্রিস্ট ধর্মের মূলনীতি। তাহলে ধর্ম কোথায়? ধর্ম শুধু মন্দিরে।
তুলিয়া
আর খ্রিস্টান ধর্ম কি?
তুলে দেন
হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে বর্তমান জামানার সবচেয়ে বড় আলেমদের একজন আমার দাদা উস্তাদ শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি কিতাব লিখেছেন হাকিমুল উম্মত কে সিয়াসি আফকার।
খাইতো না দেখি ও ও আমি বাদে হনা যাই মুগি ফোন থেকে বাদে হনা যাই যাই মুগি ফোন থেকে বালা দো এনে গেলে কি মাইক্রোফোনে ফাইন না
সে কিতাবে লিখেছেন খ্রিস্টানদের তো মূলনীতি ছিল ধর্ম থাকবে গির্জায়, কায়সার কায়সার, গির্জা গির্জা।
আচ্ছা লাগাই বানা সমস্যা নেই। মাইক্রোফোন তো খুব
আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জায় যান, আপনি দিন পালন করতে চাচ্ছেন গির্জায় যান, আপনার পরিবার নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান।
আপনারটা আচ্ছা আচ্ছা, আপনারটা তো এখনো হইব না হ্যাঁ,
কায়সার কায়সার, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো। রাষ্ট্রের আইন কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিধান কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ কেমনে চলবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কার সাথে যুদ্ধ করবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে? গির্জা মাথা ঘামাবে না। তাহলে প্রশ্ন হলো, ধর্ম থাকবে কোথায়? খ্রিস্টানদের মৌলিক মূলনীতি ছিল কায়সার কায়সার, গির্জা গির্জা। আর ধর্ম শুধু থাকবে গির্জায়, গির্জার বাইরে কোনো ধর্ম থাকবে? এর বিপরীত ইসলাম। মনোযোগ যুবকরা, আমি কেমনে হাঁটবো বুঝা উত্তর দিন, না বুঝা কেউ কইবে না। আমি কিলা আটতাম, ইসলামে আছে না নাই? না তো আওয়াজ কম। আমি হাঁটবো কিভাবে, ইসলামে আছে না নাই? আমি খাবো কিভাবে, ইসলামে আছে না নাই? আমি ঘুমাবো কিভাবে, ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাব কিভাবে, বের হবো কিভাবে, ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করবো কিভাবে, ইসলামে আছে না নাই? আমি রাজনীতি করতাম কিলা, এখানে ইসলামও নাই। আমি রাজনীতি কিলা করতাম, ইসলামও আছে না নাই? রাষ্ট্র কিলা চলতো, ইসলামে আছে না নাই? মাতুই না দেখছেন নি কাকা মাতিরা না। সংসদ কিলা চলতো, ইসলামে আছে না নাই? হাইকোর্ট সুপ্রিম কোর্ট কিলা চলতো, ইসলামে আছে না নাই? সংবিধান কিলা হইতো, ইসলামও নাই। বাত হলো এইটা। ধর্মনিরপেক্ষতা কি জানেন? ধর্মনিরপেক্ষতা হলো খ্রিস্টানরা যেমন বলে ধর্ম থাকবে গির্জায়, হিন্দুরা বলে ধর্ম থাকবে মন্দিরে, ইহুদিরা বলে ধর্ম থাকবে চার্চে, বৌদ্ধরা বলে ধর্ম থাকবে শুধু বৌদ্ধ বৌদ্ধ মন্দিরে, এর বাইরে ধর্ম থাকবে না। তাদের মাঝে আর আমাদের ধর্মের পার্থক্য কোথায়? আমাদের ধর্ম ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আমাদের ধর্ম শুধু মসজিদ নির্ভর না, আমাদের ধর্ম শুধু খানকা নির্ভর না, আমাদের ধর্ম শুধু তাফসীর নির্ভর না, আমাদের ধর্ম শুধু মাজার নির্ভর না। ঘর থেকে নিয়ে রাষ্ট্র কিভাবে চলবে, ঘর থেকে নিয়ে সংসদ কেমনে চলবে, ইসলামে আছে না? এখন তারা আমাদেরকে ধর্মনিরপেক্ষতা শিখাইছে যে ভাই ইসলাম নিয়ে, হ্যাঁ কোথায় শুক্রবারে মসজিদে যখন জুম্মার পরে খিচুড়ি সময় ইসলাম, জিলাপির সময় ইসলাম, শাহজালাল মাজারের উরুসের সময় ইসলাম, মেসাব পড়াইয়া খতম খাওয়ানোর সময় ইসলাম। তাহলে রাষ্ট্র পরিচালনা ইসলামের দরকার নাই, সংসদে ইসলামের দরকার নাই, অর্থনীতিতে ইসলামের দরকার নাই, বিচার ব্যবস্থায় ইসলামের দরকার নাই, সংবিধানে ইসলামের দরকার নাই, হাইকোর্ট সুপ্রিম কোর্টে ইসলামের দরকার নাই। ইসকো কাতে সেকুলারিজম, এটাকে বলা হয় ধর্ম নিরপেক্ষতা। অর্থাৎ ধর্ম নিয়ে শুধু ঘরে থাকেন, ধর্ম নিয়ে শুধু মসজিদে থাকেন, রাষ্ট্রে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, আইন আদালতে ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না। ইসকো কাতে সেকুলারিজম, এটাকে বলা হয় ধর্ম নিরপেক্ষতা। কোন মুসলমান ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী হতে পারে না। আমরা বিশ্বাস করি ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআনের আইন আছে না? সমস্যা হয়েছে বুঝছেন নি? সমস্যা হয়েছে তারা আমরা ওখানে শিখাইছে যে তুমি কোরআন লইয়া ঘরে থাকো। সেজন্য আমরা ওয়াজ স্লোগান দেই, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। ঘরে ঘরে তো বায়ান্ন বছর জ্বাললাম। যুবকরা আমার সাথে ঐক্যবদ্ধ আছেন তো? এবার কোরআনের আলো সংসদে জ্বালবো ইনশাআল্লাহ। বড় আসতে বললেন, এবার কোরআনের আলো সংসদে যাওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো।
শুনেন, বায়ান্ন বছরে আপনারা অনেক শাসক দেখেছেন, বায়ান্ন বছরে নেতার পরিবর্তন একবার হয় নাই, বায়ান্ন বছরে ক্ষমতার পরিবর্তন একবার হয় নাই, বায়ান্ন বছরে চেয়ারের পরিবর্তন একবার হয় নাই। ধর্মনিরপেক্ষতা দেখেছেন, গণতন্ত্র দেখেছেন, জাতীয়তাবাদ দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই, খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, ব্যাংক চুরি বন্ধ করতে পারে নাই, শেয়ার বাজার চুরি বন্ধ করতে পারে নাই, রিজার্ভ চুরি বন্ধ করতে পারে নাই, মানুষের জানমালের নিরাপত্তা দেখতে পারে নাই, সব তন্ত্রমন্ত্র দেখা হয়ে গিয়েছে। এবার ইসলামের বাংলাদেশ গড়ার জন্য শাহজালালের পুণ্যভূমির সিলেটের যুবকরা প্রস্তুত আছে না ইনশাআল্লাহ?
তাকবীর, ইসলাম ইসলাম, আল কোরআনের আলো।
আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার পক্ষে মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা বাংলাদেশের শীর্ষ পর্যায়ে দিন বিজয়ের এই কাফেলায় আমাদের যুবকদেরকে শরীক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আবার আসলে বয়ান হবে ইনশাআল্লাহ লম্বা। আমি তো নিজের মানুষ, আমি তো নিজের মানুষ আইছি দেখা করার, আবার দেখা হইব, কথা হইব, সব ওয়াজ কম, এবার কাজ বেশি। শুনেন মুসলমান, বায়ান্ন বছর অনেক তন্ত্র দেখেছেন, একবার পরীক্ষামূলক আগে কইতা হুজুর আপনারা একক, ওখান হইতে মানে আগে। এখন যদি সব ইসলামী দল, সব ইসলামী রাজনীতিবিদ হাতে হাত রেখে যুবকদেরকে ডাক দেন, রেডি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে মেহনত করেন, আল্লাহ তাআলা ইসলামের পক্ষে মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা দিন বিজয়ের এই কাফেলায় শরীক হওয়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান।